ইরাকের জমিনের বড় বুজুর্গ, তিরিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন আবু আব্দুল্লাহ। ওই সময় তার মুরিদ ছিল চল্লিশ হাজার। মুরিদগুলা কেমন ছিল? জুনায়েদ বাগদাদি রহমাহুল্লাহ তার মুরিদ ছিলেন, আল্লামা শিবলি নু'মানি রহমাহুল্লাহ তার মুরিদ ছিলেন। ওই আবু আব্দুল্লাহ তিরিশ হাজার হাদিসের হাফেজ একদিন সফরের মধ্যে যাইতেছেন, সফর করা অবস্থায় যখন যাইতেছেন সফরের উদ্দেশ্যে রওনা দিলেন। পাশের তাকিয়ে দেখতেছেন একটি মন্দির, মন্দিরের মধ্যে কিছু হিন্দু আরাধনা করতেছে, তাদের মূর্তি পূজা করতেছে। আবু আব্দুল্লাহর মনের মধ্যে অহংকার চলে আসলো, আমি বড় দামি, আমার চেয়ে দামি কেউ নাই, তোরা সবাই জাহান্নামী, আমি একাই জান্নাতি, আমি একাই জান্নাতে যাব, আর তোরা সবাই জাহান্নামে চলে যাবি। যখন আবু আব্দুল্লাহর মনে অহংকার ঢুকে পড়ল, আবু আব্দুল্লাহ যখন এরপর সামনের দিকে যাইতেছে, কিছু মুরিদানরা তার সাথে ছিল। একটু সামনে যাওয়ার পর, তখন তো এত বড় বড় পুষ্কুনি ছিল না, তখন ছিল কূপ ছিল। ওই কূপের মধ্যে থেকে, কুয়ার মধ্যে থেকে দুইটা ইয়াহুদি খ্রিস্টান মেয়ে, সুন্দরী দুইটা যুবতী পানি নিতেছে। আবু আব্দুল্লাহ তাদের দিকে এক নজরে তাকিয়ে আছেন। আল্লামা শিবলি নু'মানি রাহিমাহুল্লাহ বলেন, শেখ চলেন, শেখ এখান থেকে চলেন। শেখ জানায়া দেয়, যাও যাও তোমরা এখান থেকে চলে যাও, আমি যাব না, আমি এই খ্রিস্টান মেয়েকে বিবাহ না করে আমি এখান থেকে যাইতেছি না। তাদের চোখে পানি চলে আসলো, কান্না শুরু হয়ে গেল। কি হয়ে গেল আমাদের শেখের, সে কেন এই খ্রিস্টান মেয়ের দিকে নজর দিল, আর কেন এই খ্রিস্টান মেয়েকে বিবাহ করতে চায়? তো তাদের কান্নার সাথে সাথে জমিনটা পর্যন্ত নরম হয়ে গেল, কিন্তু আবু আব্দুল্লাহর দিল নরম হলো না। আবু আব্দুল্লাহ তাদেরকে জানা দেয়, যাও যাও তোমরা ইরাকের জমিনে তোমাদের জায়গায় চলে যাও, আমি এই খ্রিস্টান মেয়েকে বিবাহ না করে এখান থেকে যাব না। আবু আব্দুল্লাহ এই কথা বলিয়া খ্রিস্টান মেয়ের পিছনে পিছনে ওই খ্রিস্টান মেয়ের বাসায় চলে গেল। খ্রিস্টান মেয়ের বাবাকে গিয়ে জানা দেয়, ও খ্রিস্টান মেয়ের বাবা, আমি আপনার মেয়েকে বিবাহ করব, আপনার মেয়েটাকে আমার সাথে বিবাহ দিয়ে দেন। যখন তাকে এই কথা বলে, ওই খ্রিস্টান মেয়ের বাবা জানাইয়া দেয়, এরে আবু আব্দুল্লাহ, তুই যদি আমার মেয়েকে বিবাহ করতে চাও, তুই যদি আমার মেয়েকে বিবাহ করতে চাও, তাহলে তোমাকে দুইটি শর্ত মানা লাগবে। কয়টি শর্ত? দুইটি শর্ত মানা লাগবে। এক নাম্বার, তুই তোর পয়গম্বরের আদর্শ ফেলে দিতে হবে যদি আমার মেয়েকে তুই বিয়ে করতে চাও। দুই নাম্বার, এক বছর তুই আমার অনেকগুলা শুকর আছে, ওই শুকরগুলোর রাখাল হয়ে থাকতে হবে। নাউজুবিল্লাহ। আবু আব্দুল্লাহকে যখন এই শর্তগুলা দিয়ে দিল, আবু আব্দুল্লাহ শর্তগুলা মেনে নিল এবং জানিয়ে দিল, আমি আপনার দুইটি শর্তেই রাজি আছি, আমি আপনার মেয়েকে তবুও বিয়ে করব। ওদিকে মুরিদানরা কান্না করতেছেন, আমাদের শাইখের কি হয়ে গেল, শাইখ কেন আসলো না, কি হয়ে গেল আমাদের শাইখের? তারা কান্না করতেছেন। কান্না করতে করতে একটা সময় আবু আব্দুল্লাহর যেই মুরিদানরা ছিল এদের মধ্যে জুনাইদ বাগদাদি রহিমাহুল্লাহ এবং শিবলি নোমানী রহিমাহুল্লাহ চলে গেলেন তার কাছে। গিয়ে দেখতেছেন হাতে একটা লাঠি এবং মাথায় নবীর সুন্নাত টুপি নাই, ক্যাপ দিয়ে বসে আছে। আবু আব্দুল্লাহকে গিয়া বলতেছেন, শায়েখ চলেন, আমরা এখান থেকে চলে যাই, এখানে আমাদের থাকা যাবে না। শায়েখ চলেন না, আপনার জন্য সকল মুরিদানরা কান্না করতেছেন। কান্নার রোল পড়ে গেল, তাদের কান্নার সাথে সাথে শুকরের চোখে পানি জমা হয়ে গেল, কিন্তু আবু আব্দুল্লাহর দিল নরম হইতেছে না। অনেকক্ষণ কান্না করার পর জুনাইদ বাগদাদি রহিমাহুল্লাহ এবং শিবলি নোমানী রহিমাহুল্লাহ সেখান থেকে চলে গেলেন। যখন যাইতেছেন পথের মধ্যে দেখতেছেন একটা পাশে একটা কুয়া, আর ওই কুয়ার মধ্যে থেকে আবু আব্দুল্লাহ উলঙ্গ অবস্থায় উঠতেছেন আর তাদেরকে বলতেছেন, আমাকে একটি চাদর দিয়ে আবৃত করে নাও, আমাকে তোমরা ডেকে নাও, আমাকে এখান থেকে তোমরা ডেকে উপরে উঠিয়ে নাও। যখন এভাবে বললেন, আবু আব্দুল্লাহর মুরিদ হযরতে জুনাইদ বাগদাদি রহিমাহুল্লাহ এবং শিবলি নোমানী রহিমাহুল্লাহ তখন তাকে সেখান থেকে চাদর দিয়ে আবৃত করে যখন উপরে উঠিয়ে নিলেন, উপরে উঠিয়ে নিয়ে যখন তাকে জিজ্ঞাসা করতেছেন, তাকে জিজ্ঞাসা করতেছেন, শায়েখ আপনার এই অবস্থা কেন হলো? আপনি কেন এই অবস্থা করলেন? এই কাজ কেন করলেন? শিবলি নোমানি যখন এই প্রশ্ন করলেন, আবু আব্দুল্লাহ জানা দেয়, হে শিবলি নোমানি শুনে নাও, আমি যখন ওই দিন তোমাদের সাথে সফরে আসতেছিলাম, আমি পথের মধ্যে একটি মন্দির দেখলাম, আর ওই মন্দিরের মধ্যে দেখলাম কিছু ইহুদি খ্রিস্টানরা, কিছু হিন্দুরা পূজা করতেছে। আর আমি অহংকার যখন করলাম যে আমি একাই জান্নাতে যাব, তোরা সবাই জাহান্নামে যাবে, আমার মনের মধ্যে যখন অহংকার ঢুকে পড়ল, আমি দেখতে পেলাম আমার অন্তর থেকে একটা নূরের ঝাড় বাতি বের হয়ে গেল।